আল্লানডমি সাল্লাম ময়ানী আর সাল্লামকে সবচেয়ে বেশি সাহায্য সহযোগিতা করেছেন যিনি তার মধ্যে অন্যতম একজন হচ্ছেন চাচাবু দলের কিনাম তার বাবা ইন্তেখান করেছেন জন্মের আগে এতিম অবস্থায় বড় হয়েছেন এই জন্য এতিমদের সাথে আল্লাহ রাগের সরাসরি সম্পর্ক থাকে কারণ তাদেরকে সবাই গ্রহণ করতে চায় তারা সমাজে একাকী অনুভব করে তারা বিভিন্ন দরজা থেকে ধাক্কা খায়

শেষ আল্লাহ ইসলাম শাসী কি বলেছেন ফ্যান মাই লেদিম্যা ভাইলে আছা তুমি এদিম অবস্থায় ছিলে আমি তোমার উপর এগুলো নিয়ামত দিয়েছি অতএব তুমি এদিমদের প্রতি আর কঠোর হইও না তুমি এদিমদের প্রতি কি হয় না কঠোর হইও না বান ম্যা স্যাই কেউ যদি হাত পাতে চায় হাত হাতটাকে খালি ফুরায় দিও না আল্লাহর নমিকাল হাত খালি ফিরাই দিয়েছেন তখন কোনোদিনও না যেদিন ঘরে একটু খাবার ছিল না স্ত্রীদের সমস্ত ঘর খুঁজে কুঁজে একটা খেজুরের টুকরা পাওয়া গেল না তখন তিনি বলেছিলেন যে আমার একজন মেহমান আছে কে তার মেহমান তারিখ করবে না আমাদের স্ত্রী ঘর স্ত্রীর একটা খেজুর পাওয়া গেল না এরকম স্ত্রী আপনাদের ঘরে আছে এই যুগে সম্ভব সারা দুনিয়া দিয়ে দিলেও বলবো কিছুই দাও নাই সঙ্গ আমাদের নবীজিদের ঘর দেখেন কি অবস্থা এই যুগে সম্ভব আমাদের মেয়েদেরকে বেশি বেশি ওয়াশ করতে হবে মেয়েদের মতো দাওয়া কাজ বাড়াতে হবে মেয়েদেরকে দিয়ে মেয়েদের মধ্যে দাওয়াতিকাজ করানো হবে এদের রাকিদা এদের আমল এদের স্বভাব এদের রাখলা দিন দিন এত খারাপ হয়ে গেছে প্রত্যেকটা ঘরের সাক্ষী এক একটা ঘরের সাক্ষী বেশি বলতে চাচ্ছেন তবে আল্লাহ আমাকে রহমতে অনেক দিনই মন আছেন যারা দিনের পথে ফিরে আসছেন ভিতর থেকে দিন প্রতিষ্ঠা করা নিজের মধ্যে আর দিনের বাহ্যিক লেবাস পোশাক এক জিনিস না নবী এইম নবী সাল্লামের মা ইন্তকার করেছেন ছয় বছর উপরে ইতিম তারপরে তাকে লালন পালন করা শুরু করলেন তাকে পাশে বসাতেন বলতেন আমার এই আমার এই বংশধর একদিন অনেক বড় নেতা হবে আত্মবিশ্বাস দিতেন তার নাম রেখেছেন মুহান মানে অত্যন্ত প্রশংসিত তখন আরবের মধ্যে এই নাম কারই ছিল না এরপরে তার ইন্তেকাল হলো যখন নবী সাল আলী হাসানের বয়স আট বছর এই আট বছর বয়সের পর থেকে বলা যায় পঞ্চাশ বছর পর্যন্ত নবী সাল আলী হাসাল্লাম চাচা আবু তলেমের তত্ত্বাবধানে ছিলেন চাচা আবু তলেম জানতেন শিশু এতিম এতিম মোহাম্মদ সে যেন কোনো কষ্ট না পায় এবং সে খুব তিনি খুব লাজুক ছিলেন সাল্লাহ আলী হাসাল্লাম চাইতেন না যেটা খাবার সামনে আসতো খেয়ে নিতেন পারিবারিক বিষয়গুলো বুঝতে পারছেন তখন চা তার চাচি তার নাম ছিল ফাতিমা আবু তহলে স্ত্রীর নাম কি ফাতিমা ওই নামে তিনি তার মেয়ের নাম রেখেছেন ফাতিমা রবি চার চাচি এবং চাচা আলাদা করে খাবার তুলে তুলে রাখতেন ব্যাপারটা বুঝতে পারছেন স্পেশাল কিছু খাবার রান্না করলে আলাদা করে তুলে রাখতেন যাতে এতিন মোহাম্মদ সে কষ্ট না পায় তাকে আলাদা করে খাওয়াতেন আলাদা করে আদর করতেন আলাদা মহব্বত করতেন আমার নানি আমার সাথে এই কাজটা করতো ছোটবেলা আমি বলতেছি আলাদা করে তুলে তুলে রাখতেন তো শুধু তাই না এটা তো একটা ছোট্ট উদাহরণ দিলাম এরপর তিনি তাকে ব্যবসা শিখিয়েছেন ব্যবসার সফরে নিয়ে গিয়েছেন নিজে বিয়ে দিয়েছেন তারপরে চাচার উত্তরাধিকার তিনি পেয়েছেন তারপরে নবী হলেন যখন মানুষ চতুর্দিক থেকে তাকে গালিমন্দ করছে অত্যাচার করছে কেউ গায়ে হাত তুলছে নাড়িভুঁই চাপিয়ে দিচ্ছে কেউ অর্থনৈতিক বয়কট করছে কেউ সামাজিকভাবে বয়কট করছে এমন কোনো নির্যাতনের স্রোত নাই যেটা আল্লাহ নবী সাল্লাহ আলী হাসানাকে মানে ফেস করতে হয় এমন কোনো স্রোতই নাই শারীরিক মানসিক আত্মিক অর্থনৈতিক সামাজিক রাজনৈতিক সব ধরনের নির্যাতন তাকে সহ্য করতে হচ্ছে এই সময় একজন ব্যক্তি পাহাড়ের মতো তার সামনে দাঁড়িয়ে আছেন তাকে প্রোটেক্ট করার জন্য তার নাম চাচা আলু তলেন কি নাম আমরা এটা করতে পেরেছি আমরা এটা করতে পেরেছি আমি আপনাদেরকে আমাদের নবী নবীর প্রতি মোখামপাতের নিদর্শন দেখাচ্ছি একটা দেখে আমরা কি পরিমাণে মহবত করি আমরা নবীর সুন্নত নিয়ে মাশাল খুব সচ্চা চারির সুন্নত নামাজের সুন্নত আমিন জোরে আসতে হাত উঠাবো উঠামোনা ইত্যাদি ইত্যাদি আমরা নামাজে তার সুন্নতের জন্য সবচা ওই নামাজের অজুটা যে বদনা দিয়ে করে আসছি ওই বদনাটা একটা কাদিয়া দিয়া কোম্পানি এই হলো আমাদের নবী প্রেমের নমুনা আমাদের এলেন আমাদের ইমানের নমুনা হচ্ছে এই আজকের দেশে আজকের বাংলাদেশ যারা নবী গিব সাল্লাহ সাল্লামের পরেও নবুত দাবি করেছে তাদের সাথে আমাদের ব্যবসা আমাদের বাণিজ্য আমাদের চলাফেরা আমাদের ওঠা বসা আমাদের রিজিক আমাদের দৈনন্দিন আসবাবপত্রগুলা সুই থেকে নিয়ে শুরু করে বিমান পর্যন্ত মনে হয় তারা বানায় ফেলবে আর আমরা ওগুলো গ্রহণ ওই টাকাগুলো তারা ওদের মতবাদ প্রচারে ব্যয় করবে একটা অবস্থা আমার ওস্তাদ একটা কথা বলতেন এতে কাফের দশ দিনে বলেছেন কয়েক প্রকারের কাফের হয় একটা হচ্ছে আবু জেহেল মার্কা কাফের যে সত্য তো চিনেছে মানি না ওকে চিনে নাই সত্য সে নবীকে চিনে নাই চিনেছে আবু জেহেল কি নব দাবি করেছিল কুফুরি করেছে কি করেছে কুফুরি করেছে এক প্রকার কুফুরি হচ্ছে মোনাফেক আবদুল নবিন উবাই নবীকে চিনে নাই চিনেছে মদিনা ন এসেছেন দেখেছে তার পিছনে নামাজও পড়েছে লভি কা আছে কিন্তু বাইরে আমার স্বীকৃতিও দিয়েছে যে আমি মুসলিম কিন্তু ভিতর থেকে ইসলামের প্রতি করে গেছে এটা এক প্রকার ভফর আল্লাহ পাক এই মোলাফেকদেরকে বলেছেন তারা জাহান্নামের অতল তলে থাকবে তাই না এক আসসালামিনাল্লাহ আসলে কোরআনে ইনাল মুনাফিকিনা ফিদ দারকল আসফলি অতল তলে থাকবে